মূলত আপনি যদি একটু শুরুতে আয়করটা বলেন যে আয়করটাতে মানুষ কিভাবে উপকৃত হবেন এবং তার জন্য যদি কি ছিল এবং কি হলো, এই দুটো বিষয় যদি আগে একটুখানি আলোকপাত করেন।
আচ্ছা, এটা তো সত্যি কথা যে এই বছরের যে আয়করের যে নতুন যে ঘোষণাটা হলো সেটা খুবই এক্সাইটিং এবং খুব ইন্টারেস্টিং।
হুম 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 হুম।
ডেফিনেটলি যে একটা 1 লাখ টাকা রোজগার করা একজন মানুষের ইনকাম প্রায় জিরো হতে, মানে income tax জিরো হতে চলেছে, সেটা ডেফিনেটলি খুব আনন্দেরই খবর।
মানে মান্থলি 1 lakhs যদি কারোর ইনকাম হয় তাহলে তাকে ট্যাক্স কার্যত দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে না। মানে আগে এটা কি দিতে হতো আর এখন কি দিতে হচ্ছে না, সেটা যদি আপনি আমার থেকে জানতে চান তাহলে আমি বলবো যে যদি আপনার গত মানে আগে যদি ট্যাক্স ক্যালকুলেশন ইয়ারে যদি আপনার 12 lakhs যদি আপনার ইনকাম হতো, তাহলে আপনার ট্যাক্স হতো অ্যাপ্রক্সিমেটলি 83,000, আমি জাস্ট বসে ক্যালকুলেট করছিলাম, 83,200-এর কাছাকাছি।
নিশ্চয়ই নিশ্চয়ই, সেটাই খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, সেটাই জানতে চাই। হুম হুম হুম।
যেটা এখন ট্যাক্স হচ্ছে that would be 60,000, কিন্তু যেহেতু 60,000কেও আবার ওয়েভ করে দেওয়া হলো, তাহলে আপনার ইনকামটা পুরোটাই জিরো হয়ে যাচ্ছে।
জিরো হয়ে যাবে।
তো এইটা কাদের জন্য? যারা স্যালারি বা যারা পেনশন হোল্ড করছেন তাদের জন্য।
আচ্ছা,
আর যদি ধরুন আপনি মনে করেন যদি ব্যবসায়ীদের বা নন স্যালারি পিপল যারা রয়েছেন তাদের কি হতে পারে, তাদের ক্ষেত্রে যেমন আমরা ধরেছি যে যদি 20 lakhs একটা ক্যালকুলেশন যাই, যে 20 লক্ষ টাকা তিনি টোটাল রোজগার করেন বিজনেস থেকে, তার টোটাল যাই টার্ন ওভার হোক না কেন, তার যাই পার্সেন্টেজ অফ আর্নিং হোক না কেন, সেই দিয়ে হয়তো 20 লক্ষ টাকা তার নেট ইনকামে এসে দাঁড়ালো।
নন স্যালারি পিপল যারা। হুম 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 হুম।
নেট ইনকামের পরে যে ট্যাক্সটা আগে দিতে হতো সেটা ছিল অ্যাপ্রক্সিমেটলি, এটাও ক্যালকুলেট করছিলাম, 3,01,600 টাকা মতো, যেটা এখন পড়ছে 2,08,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সো স্ট্রেট ওয়েতে প্রায় 1 লক্ষ টাকার আবার এখানেও আপনার ট্যাক্সটা বেঁচে গেল।
ছাড় আছে।
তো এই 1 লাখ টাকাটা কিন্তু খুব একটা কম নয় বাঁচাটা, সেটা খুবই মানে সকলের জন্য।
না না, অনেক টাকা, অনেক টাকা। মানে 1 লাখ টাকা কেন, 60,000 টাকা বাঁচাটাও কম টাকা নয়, কারণ 60,000 টাকা দিয়ে অনেক কিছু করা যায়।
এক্স্যাক্টলি,
মানুষ চাইলে পারচেস করতে পারে, মানুষ ইনভেস্ট করতে পারে।
এক্স্যাক্টলি।
তো মূলত আপনি বলছেন যে আয়করের এইটা একটা বড় সুবিধা ইয়ে দিয়েছে। এছাড়া বোধহয় কিছু নিয়ম কানুন সংক্রান্ত পরিবর্তন হয়তো আসবে, হয়তো আয়কর আমরা কিভাবে দেব।
হ্যাঁ, এখানে আরো সিম্পলিফাই করার চেষ্টা করা হচ্ছে, কারণ আমরা একটা জিনিস তো জানি এবং আপনাদেরও জানার দরকার, আপনাদের নিজেদেরকেও বা আমাদের সকলকে সেই ব্যাপারে এগিয়ে আসতে হবে যাতে আমরা কন্ট্রিবিউট করতে পারি টু the nation.
হুম হুম।
যে কেন যে আমরা জানলে অবাক হবেন যে মাত্র 90 লক্ষ থেকে 91 লক্ষ মানুষ ট্যাক্স পে করেন আউট অফ 150 কোটি জনতা। তো তার মানে জাস্ট 6% অফ টোটাল পপুলেশন আমরা ট্যাক্স পে করছি, তার মানে আমরা দেশকে কন্ট্রিবিউট করছি কিছু একটা হলো। বাকি পার্সেন্টেজ অফ মানুষ যারা রয়েছেন তারা এখন অব্দি ট্যাক্স পে করছেন না বা আওতায় এসেছেন হয়তো যে কোনো কারণেই হয়তো তারা দিচ্ছেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা গভর্নমেন্টের যেটা প্ল্যানিং সেটা হচ্ছে যারা দিচ্ছেন তাদেরকেও যেন সিম্পলিফাই করতে পারেন এবং যারা দিচ্ছেন না তাদেরকেও যাতে মোটিভেট করতে পারেন, তাই জন্য আরো বেশি পদক্ষেপটা যাতে সিম্পলিফাই করতে পারে, সেটা নেক্সট উইকে এর একটা গাইডলাইন আসবে।
মানে যেটা আমাদের সাধারণ পণ্যের ক্ষেত্রে যে জিএসটি সিস্টেমটা এসেছিল, যে অটোমেটিক্যালি আপনি ট্যাক্সের ইয়ের মধ্যে, ডিরেক্ট ট্যাক্সের মধ্যে আপনি থেকেই যাচ্ছেন এবং যার ফলে দেশের রোজগার বেড়েছে, সব সরকারগুলো রোজগার বেড়েছে, যে কারণে সরকারগুলো অনেক সামাজিক কল্যাণ প্রকল্প নিচ্ছে। এই যে যত মানে সব গভর্নমেন্টেরই কিন্তু রোজগার বেড়েছে মানে 2016-এর পর, যেটা বোঝা যাচ্ছে জিএসটির জন্য।
কারেক্ট,
মানে আপনি বলছেন যে ইনকাম ট্যাক্সটা তো এমন ভাবে করা যেখান থেকে সরকারের রোজগারও বাড়বে এবং মানুষ যারা ইনকাম ট্যাক্সটা দেন তাদের কাছে ইনকাম ট্যাক্সটা খুব দুশ্চিন্তার বিষয় হবে না যে এর কাছে ছোট, এটা কি ব্যাপার, ওই কি, সহজ করে দেওয়া হবে আর কি।
না, কমপ্লিকেটেড হবে না, মোট কথা সহজ করে দেওয়া।
এইটা একটা বড় বিষয় আর কি।
ঠিক
এছাড়া হচ্ছে যে মানে যারা ট্যাক্সেবল হতে পারেন কিন্তু এখনো ট্যাক্সের মধ্যে আসেননি, তাদেরকে কিভাবে ট্যাক্সের আওতায় নিয়ে আসা যায় যাতে একটা ন্যাশনাল ইনকাম বাড়ে, গভর্নমেন্টের ইনকাম বাড়ে এবং তার ফলে তো নাগরিকেরও একটা সুবিধে, মানে কেউ একজন ট্যাক্স দেন মানে কিন্তু তার একটা বৈধতা, মানে তার তার ডকুমেন্টেশন থাকছে থাকছে, মানে ভবিষ্যতে যে কোনো সমস্যার ক্ষেত্রে যে
ঠিক, ইনকাম, এক্স্যাক্ট, একদম একদম। কেউ একজন যদি বড় ব্যবসা করতে চান, বা ধরুন ব্যবসার কথা আমরা যদি বাদ দিয়ে আজকের দিনে পুরোটা অন্য দিকে আমি আলোচনাটা নিয়ে যাচ্ছি, যে আজকের দিনে যে আমাদের নেক্সট জেনারেশন, তাদের পড়াশোনার ক্ষেত্রে যে ইনফ্লেশনটা এই মুহূর্তে ভারতবর্ষে হয়ে রয়েছে সেটা কিন্তু খুব একটা কম নয়, বেশ ভালো একটা ইনফ্লেশনে এগোচ্ছে, মানে অলমোস্ট 10 to 12% প্রতি বছর পড়াশোনার খরচ বাড়ছে।
হুম হুম বেড়ে যাচ্ছে।
তো এবার পরবর্তীকালে যখন একটি বাচ্চার বয়স 18 হবে, তখন সে যখন হায়ার এডুকেশনের জন্য যাবেন, তখন তাকে তো সেই সাপোর্ট সিস্টেমটা তো রেডি করতে হবে, ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দিতে হবে। তখন তাকে তো যদি সে এখন থেকে যদি সেইভাবে যদি সেভিংস না করে থাকেন তার পেরেন্টস, তাহলে তখন তাকে লোন নিতে হবে। তো এই ব্যাংক লোনও যদি নিতে হয় বাচ্চার এডুকেশন পারপাসে, তখনও তো তাকে ইনকাম ট্যাক্স ফাইলটা চাওয়া হবে। তো তাহলে যদি আমি এখন থেকে নিজেকে রেডি না করি, তাহলে পরবর্তীকালে আমি কি করে হঠাৎ করে ব্যাংকের কাছে গিয়ে দাঁড়াবো? তো সেই জন্য এই জায়গা থেকে
তার মানে ট্যাক্সেবল আপনি যদি হয়ে থাকেন তাহলে সৎ পরামর্শ বা কার্যকর পরামর্শ হচ্ছে ট্যাক্স দিন। মানে যদি আপনার মনে হয় যে এই যে আজকে যা ট্যাক্সের স্ল্যাব ঘোষণা করা হয়েছে তাতে যদি আপনি নিজে অনুধাবন করেন যে আপনি ট্যাক্সের আওতায় আছেন কিন্তু আপনি কোনো কারণে ট্যাক্স দেননি, তাহলে আপনার ট্যাক্স দেওয়া উচিত। যেটা মিস্টার কালা বললেন যে যে কোনো সময় ব্যাংকের কাছ থেকে আপনাকে যদি লোন নিতে হয় তাহলে কিন্তু আপনার ট্যাক্সের ফাইলটা ওরা চাইবে। স্বভাবতই ট্যাক্সেবল হওয়া মানে পার্সনের যে সুবিধা, মানে সবসময় পকেট থেকে টাকা চলে যায় এইরকম নয়, অনেক রকম সুবিধাও আছে নাগরিক জীবনে। তো যাই হোক, আমরা এখন যে আলোচনাটির মধ্যে আসতে চাইছি সেটা হচ্ছে যে ট্যাক্সের যে ছাড়ের কথা nirmala sitharaman ঘোষণা করেছেন, এটা খুব প্রত্যাশিত ছিল। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা আভাসও দিয়েছিলেন যে মধ্যবিত্তের বিত্ত বাসনা কিছুটা পূরণ করার চেষ্টা সরকার করবে।
মানে লক্ষ্মী লাভের কথা তিনি বলেছিলেন। তো আজকে আমরা এখন যে আলোচনাটা করতে চাইছিলাম সেটা হচ্ছে যে ট্যাক্স থেকে যদি সাশ্রয় হয়, অর্থাৎ যে টাকাটা সরকারকে দিতে হতো সেটা যদি দিতে না হয়, সেই টাকাটা আমরা কি করতে পারি? কারণ এটাও কিন্তু খুব জরুরি যে ছাড় তো দেওয়া হলো, কিন্তু তারপর সেই টাকাটা কোথা থেকে? কারণ এটাও কিন্তু এক ধরনের উপার্জন, কারণ আপনার পকেট থেকে যে টাকাটা বেরিয়ে যেত সেটা যাবে না। এবার আপনি এটাকে কিভাবে খরচ করবেন? মিস্টার কালা, এই ব্যাপারে আপনার কি সাজেশন? মানে ধরুন কতটা টাকা বা বেঁচে গেল? আপনি প্রথমে বললেন যে 12 লাখ পর্যন্ত যদি যারা ট্যাক্স মানে স্যালারি পিপল, তাদের ক্ষেত্রে প্রায় 60-70 হাজার টাকা, না 80,000 সামথিং, 83,000 টাকার মতন বেঁচে যাচ্ছে।
83,000 টাকা,
দেন হচ্ছে যে যারা ইয়ে হবেন ব্যবসায়ী সম্প্রদায়, তাদের ক্ষেত্রে অন্তত ছোট মাঝারি ব্যবসায়ীরা তারাও অন্তত প্রায় 1 লাখ টাকার মতো তাদের বেঁচে যাবে আর কি, যেটা ট্যাক্স হিসেবে সরকারের ঘরে চলে যাচ্ছে।
লাখখানেক।
তো টাকাটা যখন আমার কাছে থেকে যাবে তখন আমি কি করতে পারি? মানে খরচের তো আমরা প্রচুর কিছু জানি, আমরা রেস্তোরাঁয় খেতে পারি, নতুন মোটর বাইক কিনতে পারি, টেলিভিশন কিনতে পারি, আরো কত কি করতে পারি, কিন্তু আর কি করতে পারি?
ঠিক। দেখুন, যখন বাজেট পেশ হয়েছে সেখানে তো আমাদের সুখবর তো পেতে ভালোই লাগে। সেই জায়গায় দাঁড়িয়ে কি কি আপনার কাছে এসছে, আপনার হাতের সামনে আপনার প্লেটে কি কি সাজানো হয়েছে সেটা আপনাকে বলি। সেটা হচ্ছে যেমন ধরুন ইভি ব্যাটারির ওপর একটা রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে, তারপরে আপনার মোবাইল ফোনের ওপরে মানে ট্যাক্সেশনে একটা রিল্যাক্সেশন আছে, এলসিডি, এলইডি, লেদার প্রোডাক্টস, তারপরে আমরা দৈনন্দিন জীবনে যে সি ফুড বা সি ফিশেস খেয়ে থাকি তার উপরে একটা দাম কমার একটা সম্ভাবনা রয়েছে বা ডিক্লেয়ার করেছেন। তো এই ধরনের জিনিসও আমাদের হাতের সামনে রয়েছে যেটা আমরা চাইলে পরে কিনতে পারি। কিন্তু এইটা একটা আমার কাছে টেঞ্জিবল একটা প্রোডাক্ট যেটা আমি কিনলাম আর আমি হাতে ধরে বাড়ি নিয়ে চলে আসলাম। কিন্তু আরো একটা জিনিসও কেনা হয়, সেটা হচ্ছে পেপারে। ইন পেপার আমি যদি একটা ইনভেস্ট করি, সেটা আমার এফডি হতে পারে, সেটা আমার মিউচুয়াল ফান্ডে কোনো একটা ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো একটা আমার ইন্স্যুরেন্স প্রোডাক্টে আমি কিছু ফিউচার প্ল্যানিং এর জন্য ইনভেস্ট করলাম, সেটাও কিন্তু আমার কেনা। এবার আমার এডুকেশন বা আমার পার্সোনাল যে ভিউজ টুয়ার্ডস my future, সেটা ডিপেন্ড করবে যে আমাকে কোন দিকে আমি যাব। আমি সেই পণ্যগুলো কিনবো যে পণ্যগুলোর দাম কমে গেছে, যেগুলো আগামী দিনে হয়তো দাম বাড়বে না, কিন্তু যে জিনিসটার দাম বাড়বে আগামী দিনে, মানে আমার ফিউচারকে হেল্প করবে, সেটা কিন্তু পণ্য, রাইট।
তখন আমি পণ্যটা কিনে নেওয়ার চেষ্টা করব।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে ইনভেস্টমেন্টও কিন্তু একটা দিক।
আপনি বলছেন যে তার মানে দুটো উপায়ে এই যে মানে অর্থ যেটা সাশ্রয় হবে, এটা তো একেবারে মিনিমাম অর্থের অঙ্কটা উনি বলেছেন যে 83,000 সামথিং এবং ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে লাখ টাকার মতন, কিন্তু যারা বড় রোজগার ইয়ে করেন তাদের তো ডেফিনেটলি সাশ্রয় আরো বেশি হবে।
রাইট।
সেক্ষেত্রে যেটা মিস্টার কালা বললেন, উনি খুব সুন্দর দুটি বিষয় বলেছেন যে যেটা কেনার, যেটা মনে হচ্ছে যে বাজারে এখন সস্তা হয়ে গেল, আগামী দিনে দাম বেড়ে যেতে পারে, ফলে আমি সেটা কিনে নিতে পারি, কারণ প্রয়োজনীয় জিনিস তো কিনতেই হবে এবং নতুন ইয়ের সঙ্গে মানানসই এলইডি সিস্টেমে সবাইকে আস্তে আস্তে চলে যেতে হচ্ছে এবং সেখানে অনেক ছাড়ও আছে, সরকার এটাকে জনপ্রিয় করার জন্য অনেক ছাড়ও দিচ্ছে। এগুলো তো বছরের পর বছর থাকবে না, পপুলার করার জন্য দিচ্ছে। ফলে কিছু প্রোডাক্ট আপনি কিনতেই পারেন যেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে জরুরি এবং একই সঙ্গে যেগুলো ভবিষ্যতে দাম বেড়ে যেতে পারে।